হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, আজকে আমি ব্লগটা শুরু করেছি সকালবেলা, এখন বাজে 10:30। তো আমার সকালের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে, আর বাবুকেও খাইয়েছি, ও ঘুমোচ্ছে এখন। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাবুর সেরেলাক আমি কিভাবে বানাই, কি কি দিয়ে বানাই, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলো তো, ও অনেক দিন থেকেই ভাবছি, দুদিন থেকে ভাবছি যে শেয়ার করব, বানাবো, কিন্তু বাবুর জন্য সময় পাই না আর হয়ও না। তো এখন সময়টা পেয়েছি, তাই এখন বানাবো। তো তোমরা দেখো, আর তোমরা তোমাদের বাচ্চাদের কিভাবে সেরেলাক বানিয়ে খাওয়াও, তোমাদের বাচ্চাদের বয়স কত, সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার ছেলের বয়স এখন 12 মাস চলছে, মানে 11 মাস প্লাস। আর তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে তোমরা কিভাবে বানাও সেরেলাক, আর কী দিয়ে কী দিয়ে বানাও, কিভাবে খাওয়াও তোমাদের ছেলেদের, ছেলে বলো মেয়ে বলো, তোমাদের বাচ্চার বয়স কত সেটা অবশ্যই জানাবে। তাহলে আমিও অনেক কিছু জানি না, সেগুলো জানতে পারবো তোমাদের থেকে। তো আমি কিভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখো, আশা করি ভালো লাগবে, তোমরা উপকার পাবে।